বাংলাদেশকে উন্নত করার ক্ষেত্রে অনেক ভূমিকা রাখছেন। আপনারা আমাদের শিক্ষক, আপনাদের যে কাজ করার জন্য আমরা সর্বদা চেষ্টা করছি। আপনাদের যে দাবিগুলো আছে, মেডিকেল ভাতা সহ বিভিন্ন ভাতা নিয়ে আপনারা যে আন্দোলন করছেন, বাড়ি ভাড়া, উৎসব ভাতা, এই ভাতাগুলো যেন আপনারা সরকারি সঠিক নিয়মে যেভাবে পেয়ে থাকে সেভাবে আপনারা পর্যায়ক্রমে পেয়ে থাকেন এবং যে এমপিওভুক্তগুলো প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো জাতীয়করণ হয় এবং আপনাদের যে দাবিগুলো আছে সকল দাবির সাথে আমরা এনসিপির পক্ষ থেকে একমততা প্রকাশ পোষণ করছি। আপনাদের দাবিগুলো যেন সঠিকভাবে বাস্তবায়ন হয়, অন্তর্বর্তীকালীন সরকারের যে শিক্ষা উপদেষ্টা আছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা আছেন, আমরা তাদের সাথে আলাপ করব এবং আপনাদের যে দাবি আছে, আপনাদের যে দাবিগুলো আছে, সকল দাবি যেন সঠিকভাবে বাস্তবায়ন হয়, সেক্ষেত্রে আপনাদের আন্দোলনের সাথে আমরা সব সময় থাকবো ইনশাল্লাহ। আপনারা দেশ গড়ার ক্ষেত্রে আমাদের পাশে থাকুন ইনশাল্লাহ। আপনাদের সকল দাবি পর্যায়ক্রমে এই দেশেই, এই সরকারের আমলেই বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে, আপনারা সুশৃঙ্খলভাবে এই সমাবেশ করুন ইনশাল্লাহ। আমরা এনসিপি আপনাদের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ জনাব সোহাগ ভাইকে আমাদের দাবি দাওয়ার পক্ষে সংহতি প্রকাশ করে চমৎকার বক্তব্য রাখার জন্য।